আমরা বিজেপিকে হুঁশিয়ার দিতে চাই, যদি বিজেপি এই বাংলা ষড়যন্ত্রে লিপ্ত হতে যদি বন্ধ না করে, তৃণমূল কংগ্রেসের ব্যানারে আগামী দিনে ছাত্র, যুব, মহিলা, শ্রমিক সম্প্রদায়ের মানুষজনকে নিয়ে আমরা আন্দোলন থেকে আন্দোলন তরফ যেতে বাধ্য হব এবং প্রতিটি বিজেপির নেতাদের বাড়ি থেকে শুরু করে তাদের কাছে কৈফিয়ত চাওয়া হবে, কেন আমাদের বাংলার ছাত্র যুবদের উপরে অত্যাচার হচ্ছে।
বাংলা ভাষা ও বাংলাভাষী মানুষের উপর ধারাবাহিক আক্রমণের বিরুদ্ধে ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিশাল ধিক্কার মিছিল অনুষ্ঠিত হল করিসুন্ডা অঞ্চলের বাঁধের পাড় থেকে গোবিন্দপুর বাজার পর্যন্ত। মিছিলে হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক অংশ নেন। গোবিন্দপুর বাজার কার্যত জনসমুদ্রে পরিণত হয়। মিছিল শেষে পথসভায় বক্তব্য রাখেন ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদ। তিনি কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলা ভাষা ও বাংলা ভাষীদের উপর কোনো আক্রমণ বরদাস্ত করা হবে না। বিজেপি যদি এই ষড়যন্ত্র বন্ধ না করে, ছাত্র, যুব, মহিলা, শ্রমিকদের নিয়ে বৃহত্তর আন্দোলনে নামতে হবে। তিনি আরও বলেন, বিজেপি নেতাদের বাড়ি গিয়ে কৈফিয়ত চাওয়া হবে কেন বাংলার ছাত্র যুবদের উপর অত্যাচার চলছে। বিরোধীরা শুধু রোহিঙ্গা, পাকিস্তান, জিহাদি এসব বলেই বাংলার ভাষা ও সংস্কৃতির অপমান করছে। তার অভিযোগ, দু হাজার একুশ সালে বাংলায় ক্ষমতা দখলে ব্যর্থ হয়ে আজ বিজেপি বাঙালিদের উপর প্রতিহিংসা নিচ্ছে। তিনি হুঁশিয়ারি দেন, যারা মাতৃভাষার অপমান সত্ত্বেও বিজেপির পাশে দাঁড়াবে তাদের বিরুদ্ধে কড়া অবস্থান নেওয়া হবে। ভিন রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর হামলা হলে বিজেপি নেতাদের বাড়ি ঘেরাও করা হবে গণতান্ত্রিকভাবে।
আজকে রাজ্য কর্মসূচি অনুযায়ী বাংলা ভাষার যে অপমান, বাংলা ভাষার বিরুদ্ধে যে কথাবার্তা, বাঙালিদের উপরে যে বঞ্চনা, তারই প্রতিবাদে আজকে ইন্দাস ব্লকের করিসুন্ডা অঞ্চলের আমরা একটা প্রতিবাদ মিছিল ও পথসভা করলাম।
বিরোধীরা বলছে যে এটা বাংলা ভাষা গেম নয়, রোহিঙ্গা গেম, কি বলবেন?
ওরা তো অনেক কথাই বলে, ওরা রোহিঙ্গা, পাকিস্তান, জিহাদি, যুদ্ধ, বোমা, জঙ্গি, এইসব ছাড়া তারা তো কোনো ভাষা তারা জানে না। তারা বাংলায় মর্যাদা, বাংলার যে আন্দোলন, বাংলা ভাষার যে সেন্টিমেন্ট, সেটা তাদের আজকে উপলব্ধি নেই। তারা পথ হারিয়ে ফেলেছে, তারা আদর্শ হারিয়ে ফেলেছে, তারা মাতৃত্বের ভাষা, যে বাংলার যে টান, নারীর যে টান, সেই টান তাদের মুছে গেছে।
যেভাবে দেখলাম যে বারবার ভিন রাজ্যে আক্রমণ হচ্ছে, কিন্তু kolkata যে রাজপথেও কিন্তু আক্রমণ হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
প্রতিটা জায়গায় আপনারা লক্ষ্য করুন, ভিন রাজ্যে বাঙালিদের উপর একটা অত্যাচার চালাচ্ছে। তাদের যে বাংলা দখলের যে উদ্দেশ্য ছিল দু হাজার একুশ সাল, সেখানে তারা সফল না হওয়ার কারণে তারা আজকে বাঙালিদের উপরে সেই রাগ প্রতিহিংসা পরায়ণ হিসাবে তারা ঝাড়ছে। তার জন্যই এই ঘটনা। এর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াই চলছে। আগামী দিনেও আমরা সেই লড়াইয়ে সামিল হব।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।